ছাত্র জনতার আন্দোলনে আহতদের চিকিৎসা ও পুনর্বাসন করতে একটি তহবিল গঠনের চিন্তা করছে অন্তর্বর্তী সরকার। প্রধান উপদেষ্টার সাথে তার কার্যালয় যমুনায় কমপক্ষে ত্রিশ নারী প্রতিনিধি মতবিনিময় শেষে একথা জানান উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। বলেন, ছাত্র জনতার আন্দোলনে যত মানুষ আহত হয়েছে তাদের চিকিৎসা প্রক্রিয়া ত্বরান্বিত করতে সরকারের পক্ষ থেকে উদ্যোগ রয়েছে। একটি ফাউন্ডেশন তৈরি করে চিকিৎসা ও পুনর্বাসন সহ সবকিছুই করা হবে।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
মঙ্গলবার সকালে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠক করেন নারীদের একটি প্রতিনিধি দল। বিভিন্ন সংগঠন, উদ্যোক্তা ও বৈষম্য বিরোধী আন্দোলনের দুই নারী সদস্য সহ মোট তিরিশ প্রতিনিধির সাথে প্রধান উপদেষ্টা মতবিনিময় করেন। পরে বৈঠক নিয়ে ব্রিফ করেন বন, পরিবেশ ও জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ উপদেষ্টা। জানান, গণ অভ্যুত্থানে আহতদের সুচিকিৎসা নিশ্চিতের তাগিদ দিয়েছেন নারী নেত্রীরা।
গণ অভ্যুত্থানটা হলো, ছাত্র জনতার আন্দোলনটা হলো, এখানে যত মানুষ আহত হয়েছে তাদের চিকিৎসা প্রক্রিয়াটা ত্বরান্বিত করা। সরকারের পক্ষ থেকে একটা উদ্যোগ আছে, এটা সিদ্ধান্ত, এটা কার্যকর হচ্ছে যে আমরা একটা ফাউন্ডেশন সৃষ্টির মাধ্যমে সেখানে সকলে যারা সাহায্য করতে আগ্রহী তাদের থেকে অর্থ সাহায্য নিয়ে আমরা এই কাজগুলো করব। চিকিৎসা, পুনর্বাসন সব কিছুর কাছেই করা হবে।
বৈঠকে উইমেন রাইটস কমিশন গঠনের প্রস্তাব দেওয়া হয়। তাগিদ দেওয়া হয় মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়কে আরও কার্যকর করার। নারী বান্ধব সমাজ গড়ে তুলতে প্রয়োজনীয় উদ্যোগ নিতে বলেন নারী নেত্রীরা।
নারীদের বিভিন্ন বিষয় নিয়ে বিক্ষিপ্তভাবে কাজ না করে women's right commission rights commission একটা করা যায় কিনা। একই সাথে দাবি উঠেছে যে তথ্য অধিকার কমিশন আছে, মানবাধিকার কমিশন আছে, সেগুলো দলীয় সরকারের সময় অনেক সময় চাপে পড়ে তার যে ম্যান্ডেটটা ছিল, যে দায়িত্বটা ছিল, সেটা প্রতিপালন করতে পারেনি। তো সেখানে স্বাধীনতা নিশ্চিত করার জন্য কি করা যায়?
বিভিন্ন আইনে নারীর অধিকার নিশ্চিতেরও আহ্বান জানানো হয়। নেত্রীরা পরামর্শ দেন জুডিশিয়াল রিফর্মস কমিশনের মাধ্যমে বিচার ব্যবস্থা সংস্কারের।
আদালত ব্যবস্থার যে রিফর্ম বা বিচার ব্যবস্থার যে রিফর্মটা করছি সেটা জুডিশিয়াল রিফর্মস কমিশনের মাধ্যমে করা যায় কিনা, যাতে করে যেই ভুলগুলোর বিরুদ্ধে আমাদের অবস্থান, যেই সংস্কারের পক্ষে আমাদের অবস্থান, সেই সংস্কার করতে গিয়ে পুরনো ভুলগুলো যেন রিপিটেড না হয়।
নারীরা অগ্রাধিকার ঠিক করলে সে অনুযায়ী কার্যকর ব্যবস্থা নেওয়া সহজ হবে বলে জানান প্রধান উপদেষ্টা doctor Mohammad Yunus. Tawhid Mithun, Jamuna news, Dhaka.